হরে কৃষ্ণা। চিড়াদধি মহামহোৎসব কে? আমাদের চিড়াদধি মহামহোৎসব চলে এসছে ISKCON Panihati, ISKCON Panihati চিড়াদধি মহোৎসব। এটা জানেন নিত্যানন্দ প্রভু লীলাস্থান। নিত্যানন্দ প্রভু এই লীলা বলার দরকার নেই, সবাই জানেন। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে এই দণ্ড দিয়েছিলেন চিড়াদধি মহোৎসবে বা এই সেবা। তা এই সেবা সবার, রঘুনাথ দাস গোস্বামীর সেবা মানে বৈষ্ণব সেবা। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে সেবা দিয়েছিলেন, রঘুনাথ দাস গোস্বামী আমাদেরকে এই সেবা প্রদান করে গেছে। এই সেবা প্রত্যেককে এই অংশগ্রহণ করা দরকার। এই সেবায় খুব কাছেই চলে এসেছে নিত্যানন্দ প্রভুর এই সেবা। আর নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে একদম আহ্বান করেছিলেন চিড়াদধি মহামহোৎসবে চিড়াদধি খাওয়াবার জন্য। তা আমাদের 5 দিন ধরে ফেস্টিভ্যাল হয় চিড়াদধিতে। প্রথম দিন 5ই জুন আমাদের গঙ্গা পূজা, গঙ্গা পূজা এবং বোট সাফারি গঙ্গাতে। আমাদের গঙ্গা পূজাতে থাকছে আমাদের বোট সাফারি। বোট সাফারিতে মহারাজরা থাকছেন, মহারাজরা প্রবচন, ক্লাস, কীর্তন ইত্যাদি, প্রসাদ সব কিছু রয়েছে। তারপরে গঙ্গা পূজা, গঙ্গা পূজার পরে আবার প্রসাদ। তারপরের দিন ফুড ফেস্টিভ্যাল। ফুড ফেস্টিভ্যাল মানে আমাদের বিভিন্ন ধরনের প্রসাদ, A to Z, কী কী প্রসাদ থাকবে না ওর মধ্যে। ইসকনের ভক্তরা প্রসাদ খেতে খুব ভালোবাসে। এই ফুড ফেস্টিভ্যাল 4টে থেকে রাত 8টা অবধি হবে ফুড ফেস্টিভ্যাল। তারপর দিন আমাদের শোভন উৎসব, শোভন উৎসব মানে পাণ্ডবা নির্জলা একাদশী। সেই দিনও আমাদের মহারাজরা, অনেক সিনিয়র ভক্তরা ক্লাস প্রদান কীর্তন করবেন। তারপরের দিন কীর্তন মেলা, মহারাজরা কীর্তন করবেন ইত্যাদি, সবাই আছেন সেই দিনও। তারপরের দিনকেই দধিচূড়া মহোৎসব, সেই দিন শেষ দিন দধিচূড়া মহোৎসব। তা সেদিন আমাদের চিড়াদধি মহোৎসব। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে যে সেবা দিয়েছিলেন, সেই সেবায় রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে উনি সন্তুষ্টি করে সেবাটা করেছিলেন। সেই সেবা আমাদেরকেও করা উচিত। হরে কৃষ্ণা, ধন্যবাদ, প্রণাম।